আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদনজর, কালো জাদু এবং খারাপ জিনের প্রভাবের কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়। শুধু অতিষ্ঠই নয়, বরঞ্চ মানুষ অসুস্থ হতে হতে মৃত্যু পর্যন্ত করে। ডাক্তারি অনেক রিপোর্ট দেখানোর পরও দেখা যাচ্ছে যে এটার সঠিক সমস্যাটা বের করা যাচ্ছে না। তো এই ধরনের অনেক রোগী আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ, এবং আমরা যথাসাধ্য চেষ্টা করি একটা রোগীর পিছনে অনেক সময় বের করে এর সঠিক সমস্যাটা বের করে সম্পূর্ণ শরঈ পদ্ধতিতে তার চিকিৎসা করা। তো এই সমস্ত জাদু, এই সমস্ত বদনজর কারা করে সেটা আমাদের প্রথমে জানতে হবে। আমরা যখন নাকি এই সমস্যাগুলো বের করি তখন দেখা যায় যে এই সমস্ত জাদু পরিবারের মধ্যেই কেউ না কেউ করে থাকতে পারে। হতে পারে আপনার সম্পত্তি এটা নিয়ে করতে পারে, অথবা ব্যবসায়িক দ্বন্দ্বের মাধ্যমে কেউ না কেউ কাজগুলো করতে পারে। ঠিক তেমনইভাবে বদনজর এটাও অনেক বড় এক ধরনের প্রভাব, যার মাধ্যমে মানুষের বিয়ে আটকে থাকে, মানুষের ব্যবসার মধ্যে বন্দিশ লেগে থাকে, আয় উন্নতির মধ্যে বাধাগ্রস্ত হতে থাকে। তো এই ধরনের নানা সমস্যার কারণে অনেকেই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ, আমি মাওলানা মাসুদুজ্জামান, আমি সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক সম্পূর্ণ রুকিয়া শরঈ পদ্ধতিতে আমরা রুকিয়া করে থাকি এবং চিকিৎসা করে থাকি। আমরা এবং আমাদের টিম সারা বাংলাদেশে কাজ করে থাকেন আলহামদুলিল্লাহ। এবং এখানে যারা আসে, যারা এই ধরনের প্রবলেম নিয়ে যারা আসে, বিশেষ করে বদনজর, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং খারাপ জিনের প্রভাবের ফলে যাদের বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে, আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদের রোগগুলোকে বের করে সম্পূর্ণ রুকি এবং শরঈ সিস্টেম অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলার নিকট আমরা সম্পূর্ণরূপে আশাবাদী যে আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক মানুষের সুস্থ হচ্ছে এবং প্রতিনিয়তই হবে ইনশাআল্লাহ।